পুকুরে জাল ফেলে এক পাটায় সব মাছ তুলে। ও আচ্ছা বাবা আজকে বাচ্চারি জাল ফেলেছে, এই জন্য সব তুলে এসেছে।
হুম, সেই জন্য বলছি এটাকে ছেড়ে দিই, এটাকে ব্যাংকটা ঢুকে গেছে, এটা ছেড়ে দিই, সব মেরে দেবো নাকি
বাউলটা মেরে দাও। ব্যাংকেও ধরে নিয়েছো নাকি? কেন রাখো, কি করবে বাবা, ছেড়ে দেবে নাকি?
কি কাতলা মাছটা মারতে পারবে?
না কাতলা মাছ মারার দরকার নেই, থাক কাতলা মাছ থাক,
থাকবে নাকি? তাহলে লাইলানটিকার বাউলটা মারা হোক,
মারো মারো ছাড়ো।
এটা ছেড়ে দিই বাউলটা।
এই লাইলন টিকাটা জেতিয়ে রাখো আজকে, মারার দরকার নেই তাকে।
হুম হুম, ভরা দিবে লাইনটিকে ফাড়ি দিয়া
হ্যাঁ একদিনে কি খেয়ে নেবে নাকি তুমি?
সেটা সেটা নিবে না, আরো বড় টাকা না,
তাই আর বড় কই আছে বার করে দেখি।
বড়টা ছেড়ে তো
লাইনটিকা
হ্যাঁ কাতলাটা ছেড়ে দেওয়া মরে যাবে, কাতলাটা আগে ছেড়ে দাও তুমি, মরে যাবে কাতলাটা। কাতলাটা আছে একটা থাক, একটা আছে কাতলা, এটা মুড়িয়ে রুই।
একটা আছে তো,
হ্যাঁ বীরবল
এটাকে ছেড়ে দিই, এই লাইনটিকা।
লাল টিকা না, এটা গোল্ডেনটা। কাতলা মা কাতলাটা বার করো আগে, কাতলাটা বার করো, কাতলাটা ছাড়ো। ও চুমা খা মা, একটা চুমা খেয়ে ছেড়ে দাও। হ্যাঁ চলে গেল রে।
এবছরে কাতলা মাছ নাই পুকুরে নেই,
আরে আচ্ছা এই তো এই তো বাবা মাছ বাড়া শুরু হয়েছে দেখো।
এটা তো বীরবল, এটা বীরবল, এটা কাতলা মাছের মতন।
এত রুই
আরে হ্যাঁ সে এই বছর গত বছর ছাড়া মাছ তো, এটা বাড়া তো শুরু হয়েছে বলছি। এই বৃষ্টিটা বৃষ্টি এই সিলভার কাপগুলো তো বেড়েছে একটু, বাড়েনি?
মাছটা ভালো
বৃষ্টি পড়তে বেড়েছে। আরে এবছর ওয়েদারটা খারাপ, এই জন্য মাছগুলো ঠিকঠাক বাড়েনি।
ঔষধটা মারতে হয়ে গেছে।
এই মাছ এইটা বাউলটা মেরে দিয়েছো ঠিক করেছো, বাউল রাখার দরকার নেই পুকুরে।
আরও একটা এসেছিল।
হ্যাঁ বাউল পুকুরে রাখার দরকার। এটাও বীরবল। চারাগুলো কিন্তু আর বছর দিয়েছিল ভালো।
এই যে এই এইগুলা এইগুলা হাটে কাতলা মাছ নয়, এগুলো হাটে বীরবল, কাতলা মাছের মতন হবে, রুই মাছ নয় এরা।
হ্যাঁ রুই না কাতলা নয় বীরবল।
এইটা এটা সাইজটা
ছাড় তো ছাড় তো ছাড় তো, ফাইন সাইজে কিন্তু পুকুরে খা।
খাওয়ারটা খাওয়ারটা পাইনি।
আর না এবছর ওয়েদার খারাপ, এই যে কারো ঘরে পুকুরে মাছ সেরকম বড় হয়নি। আর ফেলতে হবে না, আর জালটা ভালো করে ধুবে, এটা বেশি ফেলা হয়নি, আইসা গন্ধ করে, জালটা ভালো করে ধুয়ে রাখবে। পাশের বাড়িতে একজনের ঘরে মহোৎসব হচ্ছে, আর আমি দুপুরবেলা খেতে গেছি, খেতে বসছি। আর এই যে সবাই একসঙ্গে বসে খাচ্ছে নিচে, খুব ভালো লাগছে। সঙ্গে আমিও দুটো চেয়ার নিয়ে বসে পড়েছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেলেই বিকালবেলা আবার আমাকে একবার এগরা যেতে হবে কিছু। এগরা এসছি, আর সঞ্জীব মোটামুটি আমাকে টুপি আনিয়েই ছাড়বে, মানে আমার যে ন্যাড়া হয়ে গেছি সেই ন্যাড়া মাথা থাকতে দেবে না, টুপি আনিয়েই ছাড়বে। তাদের টুপি নিচ্ছে আমার জন্য, কীরকম কী হয় দেখা যাক। এখানে টুপির দোকান দেখতে পাচ্ছ, এগরা পরদেশি মার্কেটে দুদিকে দোকান, টুপির দোকান, এদিকে এদিকে চারিদিকে শুধু টুপি আর টুপি।
মিশ্র যখন সত্তর টাকা করে।
তো পয়সা বি তুমি দিব নাকি সঞ্জীব? ও অনলাইনে আমার কাছে আছে, পাঠিয়ে দেবো অনলাইনে। সঞ্জীব মোটামুটি দরদাম ভালো করতে পারে, কোনো চাপ নেই।
তো প্রতি বছর উল্টো রথে আমাদের এগরা পটলাইকা বাজারে একটা রথের প্রতিযোগিতা হয়, যেখানে আমরা এসছি আজকে দেখতে। আর দেখতে পাচ্ছি এই রথটা দারুণ করা আছে, মায়াপুর ইস্কন মন্দিরের আদলে তৈরি। বিশ্বের দাবদাহ থেকে বাঁচতে এসি নয় গাছ লাগান, একটা সুন্দর একটা পরিবেশের বার্তা দিয়ে রথটা তৈরি করা হয়েছে। আর চারিদিকে অনেক রথ আছে যেখানে ঘুরে ঘুরে দেখাবো। তো এখন বর্তমান আমরা এই মুহূর্তে ঢুকেছি, আর কত মানুষের ঢল দেখতে পাচ্ছি এখানে।
ক্লাবের ভলেন্টিয়ার বন্ধুগণ যারা রয়েছেন, ভলেন্টিয়ার
মাইক চলছে প্রচুর পরিমাণে, জানি না কেমন আমার ভয়েস আসছে, তবে যাই আরো অন্যান্য জায়গায় ঘুরে ঘুরে দেখাই।
জন্য অনুরোধ করছি স্বপন দত্ত মহোদয়কে, মাননীয় রবিপদ মাইতি, মাননীয় চন্দ্রকুমার মহাপাত্র, মাননীয় তারাপদ।
তো একটা রথ যেটা আমার নজর কাড়লো, যেটা হচ্ছে কি অশ্বত্থ গাছের পাতা দিয়ে জীবাশ্ম দিয়ে তৈরি, অশ্বত্থ গাছের পাতা জীবাশ্ম দিয়ে তৈরি, দারুণ একটা সিচুয়েশন।
দেব দেব জগন্নাথ রঘুনাথি বিনাশ নাহীনং পুণ্ডরীকাক্ষ পতিতং ভবসাগরে।
দাদা একটু এদিকে আসবেন। আচ্ছা, এই অশ্বত্থ পাতা জীবাশ্ম দিয়ে তৈরি করার ভাবনাটা কি করে এলো?
জয় জগন্নাথ।
এমনি পাতা যেরকম জীবাশ্ম বা
আজকে
এইটা দিয়ে কি আপনি মানে অন্য কিছু কাজ করেন নাকি,
এই মঞ্চে
না না
এমনি প্রতিযোগিতার জন্য করেছেন?
পৌরোহিত্য করছি
প্রতিযোগিতা।
একটা দারুণ লাগলো এই রথটা, একটা অন্যরকম একটা, যেটা পরিবেশকে একটা বার্তা, যেটা কোনো পরিবেশের ক্ষতি করবে না, এরকম একটা জিনিস দিয়ে তৈরি।
এগরা ঝাটুলাল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত
আর এদিকে সঞ্জীবকে দেখাতে বলবো, চারিদিকে রথের মেলা, এত সুন্দর সুন্দর রথ বসছে।
প্রাক্তন প্রধান শিক্ষক মাননীয় প্রকাশ কুসুম দাস মহোদয়।
এখন মাইক চলছে, তার জন্য আমরা মঞ্চের সামনে দাঁড়িয়ে আমরা কথা বলছি, মাইকের প্রচুর আওয়াজ আসছে, জানি না কেমন আসছে।
নামটা আমার কাছে নেই, মার্জনা করবেন, আপনার দয়া করে নাম।
আর এদিকে আমাদের এগরা থানারও একটা রথ আছে, কোন রথটা দেখবে সঞ্জীব, কোন রথটা দেখবে একটু?
মঞ্চে আহ্বান জানাচ্ছি এগরা জাগরণ সংঘের সম্পাদক মাননীয় তারাচন্দ্র মহোদয়কে, সহ সম্পাদক মাননীয় সুদীপ পান্ডা মহোদয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এগরা ট্রাফিক পুলিশের রথ যেটা, এই যে এই যে এই যে এটা মনে হয়, এইটা কি? এইটা হচ্ছে এগরা থানার রথ, খড় দিয়ে তৈরি। হ্যাঁ, এগরা ট্রাফিকের তরফ থেকে রথ করা হয়েছে, খড় দিয়ে তৈরি করা রথটা, দারুণ ব্যাপার, দারুণ লাগছে কিন্তু।
শ্রী শ্রী জগন্নাথ দেবের
আর তার পাশে রয়েছে আরো একটা রথ, যেটা সম্ভবত ধান দিয়ে তৈরি।
উপলক্ষে ক্লাব গোল্ডেন ফিউচার পটলাইকা বাজারে
হ্যাঁ, পুরো সম্পূর্ণ রথটা ধান দিয়ে তৈরি।
মানুষকে ভালোবেসে মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হয়ে
আর পুজো হয়েছে, এটা ঘোড়া সুন্দর করে ঘোড়া করে সাজানো। আমাদের পটলাইকাতে যে মার্কেট আছে তার চারদিকে রথের মেলা চলছে, এদিকে ওইদিকে চারদিকে রথের একদম মেলা চলছে। সব জায়গায় রথ নিয়ে এসছেন সবাই মেলাতে। এখানে মেলা নয়, অ্যাকচুয়ালি প্রতিযোগিতা হচ্ছে বিভিন্ন ধরনের, সব জায়গায় লেখা আছে, দেখতে পাচ্ছ সঞ্জীব দেখাও, ছোটদের রথ প্রতিযোগিতা ক্লাব গোল্ডেন ফিউচার। এটা হচ্ছে একশো এক সতেরোতম রথ। এইরকম সব রথ সাজানো আছে বিভিন্ন বিভাগের। আর একটা এখানে ছোট্ট একটা রথ দেখতে পাচ্ছি, বেশ সুন্দর। দেখো সঞ্জীব, এইদিকে এই রথটা কিন্তু দারুণ করে সাজানো আছে, হেবি সুন্দর লাগছে। তো রথটাকে দারুণ লাগছে, সুন্দর করে সাজানো। শুধু রথ আর রথ, চারিদিকে যেখানে দেখবে রথের মেলা।
একদম। আর এই বছর রথটা আমাদের পড়েছে দুদিনে, কারণ কি গতকালও অনেক জায়গায় রথ হয়েছে আর আজকে উল্টো রথ অনেক জায়গায় হচ্ছে, যার মধ্যে আমাদের এগরাতে আজকেই হচ্ছে উল্টো রথের সেই প্রতিযোগিতা। পুরো মার্কেটটায় কয়েকশো নয়, প্রায় হাজারের উপরে রথ এসছে। মানে ঘুরে ঘুরে শেষ করতে পারবো কিনা জানি না। যেদিকে তাকাই আমাদের পটলাই কাছে একদম বাজারটা আছে, যেদিকে তাকাই একদম রথ আর রথ, চারদিকে রথ একদম সাজানো। এদিকে সবাই রথ সাজিয়ে বসছে, এদিকে মানে দুটো করে রো চলছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, টোটাল চারটা রো রথ চলছে। প্রতিযোগিতা অনেকে এসছেন, শেষ নম্বর কত সেটা দেখবো। এদিকে সোলারের রথগুলো সুন্দর করে একদম সাদা সোলারের রথ করেছে, দারুণ লাগছে। আর ওইদিকে সব বসছে দিদিভাইরা, সব সুন্দর সুন্দর রথ সাজিয়ে। এই দিকটায় দেখতে পাচ্ছি পুরো লোকের একদম ভিড় হয়ে গেছে। তো জানি না কি ব্যাপার, যাই একটু দেখি। সবাই ছবি তুলছে এখানটায়, কি ব্যাপার? এখানে কি খুব ভালো জিনিস কিছু হয়েছে নাকি? এই দারুণ হয়েছে, এই জন্য তো এই জায়গায় এখানে সবাই ভিড় করছে আর কি। সঞ্জীব, দেখতে পাচ্ছি এখানে কিরকম করেছে রথগুলো। আচ্ছা, এই রথের ওনার কি আপনি দিদিভাই? আপনি নিয়ে এসেছেন রথটা?
না, আমার নাতি।
আপনার নাতি?
হ্যাঁ।
ভাই একটু আসবে এদিকে। এটা একটা কাঠ দিয়ে তৈরি করা দারুণ একটা রথ। কই গেল তোমার ভাই? তো জানি না, লজ্জা পাচ্ছে হয়তো আসবে না। তো এই যে মন্দিরটা করেছে, এই যে রথটা সাজিয়েছে, তা দারুণ লাগছে দেখতে। এই জন্য এখানে এত ভিড়, সব জায়গা থেকে এই জায়গাটায় ভিড়। সঞ্জীবকে বলবো সেদিকে দেখাও, সেদিকে চারিদিকে মানুষের ভিড় একদম। আর সব থেকে এখানে এখানে পরপর যে দুটো তিনটা রথ আছে, দারুণ রথগুলো। এখানে একটা, এটা একটা কিছু কাচের জিনিস। তাহলে এটা কি দিয়ে তৈরি করা রথটা?
সম্পূর্ণ ইলেকট্রনিকের পার্টসের,
মানে পুরানো ইলেকট্রনিক্স এর পার্টস দিয়ে তৈরি নাকি?
পুরাতন নতুন
পুরানো নতুন ইলেকট্রনিক্স এর পার্টস দিয়ে তৈরি এই রথটা, দারুণ করেছে এই রথটা। চলো সঞ্জীব ওই দিকটা দেখো, চলো। ধানের রথ, এটা আবার এর পরেরটা আবার ধানের করেছে রথ সঞ্জীব। অনেকগুলো রথ হয়েছে যেগুলো ধান দিয়ে করেছে রথ এখানে। এই রথটা একদম ধান দিয়ে তৈরি করা। আপনার রথ ঠাকুমা, আপনি নিয়ে এসছেন রথটা না দেখতে এসছেন? দেখতে এসছেন। এই রথটা কার? একটু আপনি নিয়ে এসছেন নাকি? আপনারই দুটো, মানে এটা এটা আপনারই দুটো। তো এই যে দাদা দেখতে পাচ্ছেন, ওই দাদারই দুটো রথ। এটা হচ্ছে ইলেকট্রিক জিনিস দিয়ে তৈরি। আর কাঁথি থেকে এসছে, কাঁথি থেকে, কাঁথি থেকে এসছেন বাবা, কাঁথি থেকে এত দূর রথ নিয়ে এসছেন, মানে প্রতি বছর আসেন না এই বছর এলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই আসি আমরা, গত দশ বছর ধরে এসেছি।
একটু একটু দিদিভাই একটু, গত দশ বছর ধরে আসছেন, কিন্তু এখানে তো প্রতিযোগিতা নাকি শুনলাম পাঁচ বছর না ছ বছর চলছে।
হ্যাঁ, না না, এগরাতে আসি, তবে এখানে পাঁচ বছর হচ্ছে।
আচ্ছা
এগরাতে র্যাম্বো ক্লাবে হতো, এই সব জায়গায় প্রতি বছর আসি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি যা করে নিয়ে এসছেন আপনি মনে হয় ফার্স্ট পুরস্কার নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, ওটা বিচারকের উপরে নির্ভর করবে।
আচ্ছা আচ্ছা, যাই এখানে দারুণ দুটো রথ দেখলাম, যাই ওদিকে, ওদিকে কি কি আছে দেখি। তো এখানে আরো একটা রথ দেখলাম, আপনি নিয়ে এসছেন নাকি দাদা? রথটা আপনার?
হ্যাঁ, কাঁথি থেকে।
কোথায় এসছেন দাদা? কাঁথি থেকে এসছেন।
হ্যাঁ,
তো এটা কি কি দিয়ে তৈরি রথটা?
এটা ধান বীজ দিয়ে তৈরি হয়েছে।
ধান আর কি, মানে বিভিন্ন শাকসবজির বীজ দিয়ে বীজ আর কি।
বিভিন্ন রকম। হ্যাঁ,
তো এটা একটা অসাধারণ, সঞ্জীবকে বলবো পাশে এসে দেখাতে, ধানের সঙ্গে সঙ্গে আরো কিছু অনেক রকমের বীজ দিয়ে তৈরি করা হয়েছে। যেরকম এখানে দেখতে পাচ্ছি এই যে শাক, আমাদের নোটে শাক, খসলা শাক হয়, সেই বীজগুলো আছে, মানে একদম সুন্দর করে। আহ আচ্ছা, এই ভাবনা চিন্তাটা এলো কি করে দাদা?
ওকে,
এই যে মানে ধানের বা বিভিন্ন রকমের বীজ দিয়ে করবেন, এই ভাবনা চিন্তাটা এলো কি করে?
সবাই বললো একটা নতুন নতুন ধরেন।
ইউনিক কিছু করতে আর কি।
হ্যাঁ।
যাই হোক, মানে ভালো করেছেন, দেখতেও সুন্দর লাগছে বেশ। তো এইদিকে আরো অনেক রথ আছে, কচি কাচারা বানিয়েছেন, সব নিয়ে বসছেন রথ। তার মধ্যে এটা এটা দেখলাম কার্টুনের কাগজ দিয়ে তৈরি রথ। এই রথের রথ তুমি নাকি? এটা রথ আপনাদের? আপনার বাড়ি কোথায় দিদি ভাই?
এগরা।
এই এরিয়াতেই প্রতি বছর রথ কম্পিটিশনে আসেন নাকি?
হ্যাঁ।
বাহ, কার্টুন দিয়ে বানানো, আপনি নিজে হাতে বানিয়েছেন?
হ্যাঁ।
বাহ সুন্দর, হাতের কাজ সুন্দর, বেশ সুন্দর ডিজাইন করে বানিয়েছেন, দারুণ লাগছে দেখতে কিন্তু। আর একটা এলইডি, এই আলোটা কি জ্বালানো হবে?
হ্যাঁ, জ্বালানো হবে আর।
জ্বালান, জ্বালালে তো দেখতে সুন্দর লাগবে।
ঠিক আছে।
একটু আলোটা জ্বালান দেখে দিলে কেমন লাগে দেখি। আমাদের এগরা থেকে এই রথটা পরপর ভালো দু তিনটা রথ দেখে এলাম, যেটা আহ কাঁথি থেকে এসছে যেগুলো, কিন্তু আমাদের এগরা থেকে এই রথটা বেশ সুন্দর লাগলো। একজন আহ দিদিভাই সুন্দর করে বানিয়েছেন, সাজিয়েছেন, আলোটা জ্বালাতে বেশ দারুণ লাগছে, লাইটটা হালকা করে পড়ছে।
একদম অসাধারণ একটা সুন্দর, কি বলবো, একদম সাজিয়ে গুছিয়ে বানানো একটা রথ আর কি। আরো একটা রথ দেখতে পেলাম যেটা সোলার দিয়ে তৈরি। সোলার দিয়ে তৈরি দাদা?
হ্যাঁ, সোলার দিয়ে তৈরি।
সোলার দিয়ে তৈরি।
হ্যাঁ, খাড় খাড় থেকে এসছে।
কোথা থেকে এসছে রথ নিয়ে দাদা? খাড়, আমাদের এই খাড়, এগুলা খাড়।
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ খাড়।
ও খাড়ে কোথায়? গ্রামের নাম কি?
হ্যাঁ, দক্ষিণ খাড়।
গ্রামের নাম কি? দক্ষিণ খাড় থেকে এসছেন।
হ্যাঁ
হ্যাঁ, সুন্দর করে লাইটিংটা, রথ যাই লাইটিংটা দারুণ করেছেন কিন্তু দাদা।
হ্যাঁ
হ্যাঁ, দারুণ লাগছে রথের লাইটিংটা দেখতে পাচ্ছ, এত সুন্দর লাইটিং, মানে দেখলেই একটা চমকে যাওয়ার মতো লাইটিং, গিয়ে থমকে গিয়ে দাঁড়িয়ে দেখতে হবে, সেরকম সুন্দর লাইটিং করে সাজিয়েছেন রথটাকে। আর খুব বেশি দূর থেকে নয়, আমাদের বাড়ির পাশাপাশি দক্ষিণ ঘাট থেকে এসছে রথটা। আরো একটা রথ দেখতে পাচ্ছি, এই হচ্ছে এই দাদা হচ্ছে এই রথের ওনার। দাদা কোথা থেকে এসছেন?
কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে।
কাঁথি থেকে এসছেন। মানে যতগুলো ভালো রথ দেখছি তার মধ্যে বেশিরভাগই কাঁথি থেকে আসা। আচ্ছা, এই রথটা কি কি দিয়ে বানানো?
ওই সালমা সুতো দিয়ে তৈরি।
কি সুতো?
সালমা সুতো দিয়ে।
সালমা সুতোটা সেটা কি?
ওই ঠাকুরের গয়না ফয়না দিয়ে তৈরি হয়।
ঠাকুরের গয়না ফায়না যেগুলো দিয়ে তৈরি আর কি, মানে পুরো একটা প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি, মানে কোনো কিছু এতে এমন কিছু নেই যেটা পরিবেশের ক্ষতি করতে পারে।
হুম। না না।
এখানে কি প্রতি বছর আসছেন দাদা?
না, এটা প্রথমে।
এবছর প্রথম এলেন? আচ্ছা, খুব ভালো। যাই হোক, মানে এই রথটা এত বড় রথ, এত সুন্দর লাগছে, মানে জাস্ট অসাধারণ লাগছে। এর ভিতরে লাইটিং এর কাজও তো আছে দাদা?
হ্যাঁ, লাইটিং এর কাজ।
লাইটিং জ্বালানো হয়ে গেছে সম্পূর্ণ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও সুন্দর লাগছে। এক রথের মাঝে এই ছোট ছোট রথগুলো যে এসছে, সবাই জানে যে এই রথগুলো হয়তো পুরস্কার পাবে না, কিন্তু এই যে বাচ্চাগুলো নিয়ে এসছে আনন্দের সাথে, এটাই অনেক ব্যাপার। এটা বাবু তোর রথ?
হ্যাঁ।
তোর বাড়ি কোথায়?
এগরা।
এরা কত নম্বর ওয়ার্ড?
তেরো নম্বর ওয়ার্ড।
তেরো নম্বর ওয়ার্ড। বাহ, এই রথটা তুই নিজে বানিয়েছিস?
হ্যাঁ।
সুন্দর করে বাচ্চারা রথগুলো যে বানিয়ে নিয়ে এসছে, জানে হয়তো যেসব রথগুলো কাঁথি থেকে এসছে বা বড় বড় রথ আসছে এসছে তাদের সঙ্গে কম্পিটিশনে টিকে থাকতে পারবে না। এইদিকে একটা ছোট্ট রথ কত সুন্দর করে সাজানো, তারপরেও যে বাচ্চারা উৎসাহ হয়ে নিয়ে এসছে, সবাই আনন্দ করছে, এটাই হচ্ছে অনেক বড় ব্যাপার। এই যে ছোট একটা রথের মধ্যে এখানে একটা দেখতে পাচ্ছি সোলা দিয়ে তৈরি, দারুণ থার্মাকোল দিয়ে তৈরি, দারুণ একটা সুন্দর সাইজের রথ করেছে। এইরকম রথ এখানে একটা কাপকে সুন্দর করে কেটে, আমরা যে চা খাই যে কাপ থাকে সেই কাপকে দিয়ে তৈরি। ঠাকুমা, এটা কি আপনার রথ?
আমার নাতি।
আপনার নাতি কই?
হ্যাঁ, এখানে।
বাবু, এটা তুমি বানিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
নিজে হাতে বানিয়েছো? কতদিন লেগেছে সময়?
এক সপ্তাহ।
তোমার বাড়ি কোথায়?
আর বাড়ি এগরা ছ নম্বর ওয়ার্ড।
ছ নম্বর ওয়ার্ড। আচ্ছা, বেশ সুন্দর। মানে এই আইডিয়াটা কোথা থেকে এলো যে কাপ দিয়ে রথ বানাবে?
নিজে নিজে থেকে বানিয়েছি।
কোন ক্লাসে পড়ো তুমি?
নাইন।
ক্লাস নাইনে পড়ো। হ্যাঁ, তোমার খুব ভালো হোক, তুমি আরো এগিয়ে যাও, আরো অনেক ক্রিয়েটিভ কাজ করো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর রথগুলো সাজানো। ছোট ছোট রথ হলে কি হবে, এদিকে ছোট ছোট রথগুলো বেশ সুন্দর সাইজ করে।
একটা এখানে রথ দেখতে পাচ্ছি, একটা সিগারেটের খোল দিয়ে খোল দিয়ে বানানো, সিগারেটের খাপ দিয়ে বানানো রথ। এই রথটা কাদের গো? তোমার? এদিকে আসো বাবু, একটু এদিকে আসো একটু। এদিকে, এদিকে, এই সিগারেটের খাপ দিয়ে বানানোর আইডিয়াটা কোথা থেকে এলো ভাই?
এমনি বসতে বসতে।
এমনি বসতে বসতে। কোন ক্লাসে পড়িস তুই?
সিক্স।
ক্লাস সিক্সে। তোর বাড়ি কোথায়?
এগুলো ছ নম্বর।
এটা ছ নম্বর ওয়ার্ড। বাহ, মানে এই যে আইডিয়াটা ইউনিক আইডিয়া, এটা দিয়ে এই যে সিগারেটের খোল দিয়ে বানিয়েছে, এটা কি সমাজে কোনো মেসেজ দিতে চাস যে সিগারেট আর খাবেন না, ক্যান্সার হয় সিগারেট থেকে, এরকম কিছু কি মেসেজ দিতে চাস? হ্যাঁ, অবশ্যই ভালো একটা কাজ করেছে ভাইয়েরা, এরকম একটা সিগারেটের খাপ দিয়ে খোলা দিয়ে ঢাকনা দিয়ে বানিয়েছে। এটা সমাজকে একটা মেসেজ যে আপনারা সিগারেট খাবেন না, সিগারেট খেলে ক্যান্সার হতে পারে। তো তার জন্য ভাইদের স্যালুট। ভাই এইভাবে কাজ কর, অনেক এগিয়ে যায়। তুই কি প্রতি বছর নিয়ে আসিস না এই বছর নিয়ে এলি?
এই বছর।
এই বছর প্রথম এসেছিস, বাহ খুব ভালো। তো এই দিক থেকে লাইন ধরে রথ সব সাজানো, সুন্দর সুন্দর রথ সব সাজানো। যাই কত দূরে শেষ হয় জানি না, আজকে ঘুরে ঘুরে শেষ করতে পারবো কিনা, তারপরেও চেষ্টা করব সমস্ত রথগুলো কভার করার আর সবগুলো দেখানোর। এই ছোট ছোট রথ রথের মাঝে আরো একটা সুন্দর রথ দেখতে পাচ্ছি এখানে বানানো, যেটা মানে সাধারণ মানুষের চোখে পড়ছে, নজর কাড়ছে। বেশ ওই যে কি বলে থার্মাকোল দিয়ে কেটে সুন্দর করে সাইজ করে বানানো। আর সমীপ ওই দিকটা দেখাও, এত মানুষের ভিড়, দাঁড়ানোর মতো জায়গা নেই, প্রচুর পরিমাণ মানুষের ঢল নেমেছে। আর অ্যাকচুয়ালি এমনি রথ টানার থেকে এই যে রথের প্রতিযোগিতা হচ্ছে, এইটা দেখার একটা মজাটাই আলাদা। কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন রকম বিভিন্ন রকমের রথ করেছে, যেটা দেখতেও ভালো লাগছে আর মন থেকেও অনেকটা স্যাটিসফাইং হচ্ছে। এইদিকে একদম লাইন ধরে বসে আছে রথ। এই যে একজন দিদিভাই রথ, আপনার ছেলে রথ? হ্যাঁ, ছেলে রথ নিয়ে এসছে। আর দিদিভাই ছেলে খিদা পেয়ে গেছে, দিদিভাই বিস্কুট কিনে খাওয়াচ্ছে। ছোট ছোট সুন্দর সুন্দর রথগুলো এখানে নাম্বার দেখতে পাচ্ছি, বিভাগ ডি আর তিনশো চুয়াল্লিশ, মানে অনেক এরকম রথ আছে, মানে গুনতি করে হয়তো শেষ করা যাবে না, এত পরিমাণ রথ হয়েছে।
দাদা সুদীপদা, আমি আপনার একজন সাবস্ক্রাইবার।
হুম, Thank you দাদা, ভালো আছেন? তো রথের মেলা হবে আর দোকান আসবে না, এটা কি করে হয়? চারদিকে দেখতে পাচ্ছ দোকান, আর সবাই সমস্ত দোকানে ব্যস্ত। বিশেষ করে বিভিন্ন রকম যে ফাস্ট ফুড গুলো হয় সেগুলোই বেশি এসছে। আর ওইদিকে মাইক চলছে, আমার বয়সও বেশি নাই যে জোরে জোরে বলতে পারবো। এমনি গতকাল গেছিলাম মেলা হতে, সেখান থেকে আসার পরে ঠান্ডা লেগে গেছে, গলা এমনিতেই বসে গেছে। তারপরে এখানে জোরে বলতে বলতে আমার অবস্থা খারাপ। তো চলো আগে এবার মেলাগুলো ঘুরে দেখি।
তো আমরা মোটামুটি এগরা থেকে ঘুরতে ঘুরতে চলে এসেছি আবার প্রতাপ দিঘি। আর প্রতাপ দিঘের প্রতাপ দিঘির এই যে রথ আর লোকের ভিড়টা দেখতে পাচ্ছ, এখন প্রায় রাত সাড়ে আটটা বাজে, লোকের প্রচুর ভিড়। সঙ্গে আছে সঞ্জীব, আর এ কোথায় গেল? সুমিত আছে, সুমিত বাইকে নিয়ে এসছে। মোটামুটি চলো মেলা মেলার ভেতরের দিকে যাওয়া যাক, একটু কেমন কি হচ্ছে মেলা দেখা যাবে নাকি সুমিত? একদম হ্যাঁ,
হবে আর এনজয় হবে, সেটা তোমাদের সঙ্গে সব শেয়ার করবো।
একদম হ্যাঁ।
এটা কি, এটা কি নাম দেখি? প্রতাপ দিবি না? প্রতাপ দিবি কি রয় এটা? জানি না ওইবা, আমি তো জানি না। এম
কখন ইউটিউবে ভিডিও করে, কখন রোল ভাজে ভগবান জানে। আজকে সঞ্জয় একদম বাক্স বাক্স ভর্তি করে ফেলবে। সঞ্জয় একদম আজকে বাক্স ভর্তি করে ফেলবে নাকি সঞ্জয়?
এ কত টাকা করে রোল সঞ্জয়? পঁচিশ টাকা করে।
দাম দাম কমে গেল যে হঠাৎ তিরিশ থেকে পঁচিশে।
আর ডিম কটা? দুটো করে না একটা করে?
চারটা চারটা ডিম, চারটা ডিম।
চারটা ডিম। একটা শর্ট ভিডিও একটা নিয়ে দাও।